He is uh, known as to be the brain <laughs> behind the whole revolution.
Mastermind নিয়ে করা এক প্রশ্নের জবাবে নাহিদ বলেন, মাহফুজ আলম বা আমরা কেউই মাস্টারমাইন্ড শব্দের সঙ্গে একমত নই। অনেকেই শব্দটাকে হয়তো ভালোবেসে ব্যবহার করেছেন। তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি সাধারণ শিক্ষার্থীদের জায়গা। এখানে বিভিন্ন রাজনৈতিক নেতারাও ছিলেন। এই আন্দোলনে একক কোনো নেতৃত্ব ছিল না, সাধারণ মানুষ এটাকে এগিয়ে নিয়ে গেছে। একটা সময় আন্দোলন পরিচালনা করতে অনেকেই বুদ্ধি পরামর্শ দিয়েছেন। এক্ষেত্রে যার কথা বলা হয়েছে তিনি বিশেষভাবে আমাদের পরামর্শ দিয়েছেন।
বিসমিল্লাহির রহমান রহিম। আমি দুটি ভিডিও দেখালাম। প্রথমে একটা Dr. Muhammad Yunus মহোদয় জাতিসংঘ পর্যন্ত আমাদের দেশের বৈষম্যের দুর্গন্ধ পৌঁছে দিয়ে আসছেন, আর একটাতে উপদেষ্টা নাহিদ ইসলাম সেই বৈষম্যের দুর্গন্ধকে সংশোধন করার চেষ্টা করেছেন। দেখুন, ইতিহাস কথা বলে। আমি ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণের মাধ্যমে এই বৈষম্যের দুর্গন্ধ বিষয়টা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। যেহেতু ইতিহাস কেন্দ্রিক, একটু ধৈর্য ধরে বা একটু কষ্ট করে হলেও পুরো বিশ্লেষণটা শুনবেন এবং আমার কথা যদি ইতিহাসের সাথে কোনো গরমিল থাকে সংশোধন করে দিবেন এবং ক্ষমা করবেন। Dr. Muhammad Yunus মহোদয় শেখ মুজিবুর রহমানের মতোই একজন ব্যক্তি। শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেননি, যুদ্ধ দেখেননি, পুরো সময় পাকিস্তানে বন্দী ছিলেন। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসও উনিশশো একাত্তর সালে যুক্তরাষ্ট্রে একটা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন। দু হাজার চব্বিশ সালেও আমাদের বিজয়ের সময়ে তিনি দেশে ছিলেন না, ফ্রান্সে ছিলেন। ফ্রান্স থেকে দেশে আসতে একটু সময় লেগে যায়। আট তারিখে তিনি শপথ গ্রহণ করেন। এই কথায় বা এই যে তুলনা করলাম, এটাই হচ্ছে আমাদের বৈষম্যের সূচনা বা আমাদের যে বৈষম্যের যে দুর্গন্ধ বললাম, আমার শিরোনাম ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় বৈষম্যের দুর্গন্ধ। এই দুর্গন্ধের কাঁচামাল হচ্ছে এই তুলনার মধ্যে আছে। দয়া করে আমার কথাগুলো বিশ্লেষণটা শুনবেন। শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরেন দশ জানুয়ারি। দেশে ফিরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। ভাষণে এদেশের সাড়ে সাত কোটি নাগরিকের মধ্যে ত্রিশ লাখ শহীদের সংখ্যা ঘোষণা করেন, আর বাকি সাত কোটি বিশ লাখ নাগরিককে বীর বাঙালির স্বীকৃতি দেন। ক্ষমতা পাওয়ার পরে এই ত্রিশ লাখ শহীদের মধ্যে সাতজনকে বীরশ্রেষ্ঠ খেতাব দেন, আর সাত কোটি বিশ লাখ বীর বাঙালির মধ্যে ছয়শো উনসত্তর জনকে বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাব দেন। এই খেতাবধারী ছয়শো উনসত্তর জন যোদ্ধা তখন ইচ্ছামতো জনগণকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বিতরণ শুরু করেন। ওই সময় একটা নিয়ম ছিল যে একাত্তরের আগে যে যে কর্মস্থলে ছিল, বাহাত্তর সালে সেখানে ফিরতে গেলে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট লাগতো।
স্বাধীনতার পর এদের খেতাব এবং এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট, সেখান থেকেই আমাদের বৈষম্যের দুর্গন্ধ মানে শুরু হয়েছে আর কি। এটা হচ্ছে বৈষম্যের কাঁচামাল, আর ওখান থেকে দুর্গন্ধ শুরু হয়। যদি শেখ মুজিব এই খেতাব বা বৈষম্য সৃষ্টি না করতেন, তাহলে আপনি একটু চিন্তা করে দেখুন বা বলুন, তাহলে কি ওই সময় কি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট লাগতো জনগণের? তিনি যদি এই খেতাব বা বৈষম্য সৃষ্টি না করতেন, তাহলে তিরিশ লাখ শহীদ সবাই তো বীরশ্রেষ্ঠ হতো, সাত কোটি বিশ লাখ বীর বাঙালি সবাই তো বীরউত্তম হতেন। শেখ মুজিবের এই খেতাব বৈষম্য এবং খেতাবধারীদের এই মুক্তিযোদ্ধা এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বিতরণ, এটাই হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের উপজীব্য বিষয় বা এই বৈষম্যের সূচনা বা source of discrimination in Bangladesh. Fascist Sheikh Hasina এই বৈষম্যের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি বা দুর্গন্ধযুক্ত পচা ডিম। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশের প্রতিটি ভোট কেন্দ্রে তার ইচ্ছা মতো দলীয় ক্যাডার পোষার মতো কমপক্ষে পঞ্চাশ ষাটটা পরিবারে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়েছে। যদি সার্টিফিকেট নাও দেয়, অন্তত মুক্তিযোদ্ধা ভাতা দেওয়া দিয়েছে বা চেষ্টা করেছে আরও বাড়ানোর। এই বিগত ষোলো বছর ওই পঞ্চাশ ষাটটা পরিবারের সন্তানরাই কিন্তু যত চাকরি পেয়েছে, সমাজের এলিট শ্রেণী কিন্তু ওরাই। এদের মধ্যে কিছু আছে যে প্রত্যক্ষভাবে ডাইরেক্টলি অন্য দল করে, বিএনপি জামাত করে, কিন্তু ভোটের দিন ঠিকই ফ্যাসিস্ট হাসিনার পক্ষে মানে ভোট কেন্দ্র দখলে রাখতেন, যার কারণে ফ্যাসিস্ট হাসিনার এই বিগত ষোলো বছর বিনা ভোটে ক্ষমতা থাকতে কোনো সমস্যা ছিল না ছিল না সে ইচ্ছামতো বিনা ভোটে ক্ষমতা থাকছে এবং এই মুক্তিযোদ্ধা কোটাকে এমনভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে, তৈরি করেছে। তো এই যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ মুজিবুর রহমানের মতোই জাতিসংঘে গিয়ে মাহফুজ আলমকে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের সুপ্রিম ব্রেন বা মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করে দিলেন। এখানে যে তুলনা, শেখ মুজিব যেভাবে তিরিশ লাখ শহীদের মধ্যে সাতজনকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েছেন, আমার ধারণা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একইভাবে হয়তোবা শহীদ আবু সাইদ বা মুগ্ধের মতো কয়েকজনকে খেতাব দিয়ে বসবেন। শেখ মুজিব যেভাবে ছয়শো উনসত্তর জনকে বীর উত্তম, বীর বিক্রম বা বীর প্রতীক খেতাব দিয়েছেন, আমার ধারণা যে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা সমন্বয়ক বা বেশ কয়েকজনকে যেভাবে মাহফুজ আলমকে সুপ্রিম ব্রেন বা মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করে দিলেন, এরকম কয়েকজনকে খেতাব দিয়ে বসতে পারেন। এটা কিন্তু আমার অনুমান, কিন্তু এটা বাস্তব। যেহেতু মাহফুজ আলমকে এভাবে পরিচয় করে দিয়েছেন, এখানে বৈষম্যের দুর্গন্ধ আমি পাচ্ছি, জাতিকে ওয়ার্নিং দিচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস একাত্তরে বৈষম্যকে ধারণ করে করেন বলেই এদের কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, সেখানে কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তের কথা বলেছেন। তিনি উনিশশো একাত্তরে সাত কোটি বিশ লাখ বীর বাঙালিকে যারা সার্টিফিকেটধারী নয় তাদেরকে ভুয়া মুক্তিযোদ্ধা হিসেবে বলেছেন। আচ্ছা, একাত্তরের সাত কোটি বিশ লাখ বীর বাঙালি সবাই তো মুক্তিযোদ্ধা, এখানে ভুয়া বা এটা তো বৈষম্যের থেকে আসছে, শেখ মুজিবের বৈষম্য, তাদেরকে ভুয়া বলা মানে কি? যাই হোক, তিনি ওই শেখ মুজিবের বৈষম্যকে ধারণ করেন, এটাই হচ্ছে স্পষ্ট কথা। যদি উনি এই বৈষম্যকে ধারণ করেন তাহলে দু হাজার চব্বিশের যে আমি যে প্রত্যক্ষ যোদ্ধা ছিলাম চব্বিশে আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে, কখন বা আমাকেও ভুয়া যোদ্ধা বলে বসবেন। কিন্তু বিশ্বাস করুন, আমি আমার সাথে যারা লড়াই করেছেন, আপনারা বিশ্বাস করুন, আমরা কিন্তু মৃত্যুকে হাতের মুঠোয় নিয়ে নিশ্চিত শহীদ হওয়ার চিন্তা নিয়ে লড়াইয়ে নেমেছিলাম। এখন এই বৈষম্যটা আমরা চাই না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে কর্মকাণ্ড বা কথা, এতে আমরা বৈষম্যের দুর্গন্ধ পাচ্ছি। এই দুর্গন্ধ দূর করতে হবে। এই জন্য আমার একটা পরামর্শ, একদম সোজা পরামর্শ, দেখুন, চিন্তা করুন, যদি ভালো হয় গ্রহণ করবেন। যে সেটা হচ্ছে উনিশশো একাত্তরের যত খেতাব, এই যে খেতাব, মুক্তিযোদ্ধা তালিকা, মুক্তিযোদ্ধা ভাতা, মুক্তিযোদ্ধা কোটা, এগুলো বাতিল করতে হবে, একদম বন্ধ করে দেন। যে মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ করে দেন, সে ভাতাগুলো দেশের কাজে লাগান। প্রত্যেক থানায় যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স আছে সেগুলো দেশের কাজে লাগান। একাত্তর সংক্রান্ত কোনো বৈষম্য থাকবে না। ঠিক এভাবেই দু হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনে আঠারো কোটি নাগরিক প্রত্যেকে যোদ্ধা, প্রত্যেকেই শহীদ পরিবারের সদস্য। এরপরে আর কোনো বৈষম্য থাকার সুযোগ আছে বলেন? দয়া করে আর কোনো দুর্গন্ধ ছড়াবেন না। আপনার কর্মকাণ্ড এই কাজে যেন বৈষম্য মুক্ত হয় এবং যে ইনসাফের সুগন্ধ বের হয়। ধন্যবাদ।